প্রথমগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন কালারটা কত সুন্দর এসছে দেখুন। শুধুমাত্র দুটো আলু দিয়ে এত সুন্দর একটা স্ন্যাক্স বানিয়ে নিলাম। এই দেখুন কি সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব কম সময় এবং কম উপকরণে দারুণ একটা স্ন্যাক্স, যেটার জন্য বাড়িতে শুধুমাত্র দুটো আলু আর তার সাথে কিছু ঘরোয়া উপকরণ থাকলে সহজে বানিয়ে নেওয়া যায়। হঠাৎ করে দেখবেন বাড়িতে আত্মীয় চলে আসে, তখন কি বানাবো বা কি খেতে দেবো সেটা নিয়ে অনেকটা ভাবনা চিন্তা করতে হয়। আমি যে স্ন্যাক্সটা বানাবো সেই স্ন্যাক্সটা যদি আপনারা দেখেন তাহলে সহজে বানিয়ে দিতে পারবেন, আর এই শীতের সময় সন্ধে বা সকালে দারুণ জমিয়ে খাওয়া যাবে। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই স্ন্যাক্স রেসিপিটা বানানোর জন্য আমি এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আর সেগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। এগুলোকে এখন গ্রেট করে নেব। তার জন্য এখানে একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারে এখানে দুরকম সাইজ রয়েছে, একটা ছোট আর একটা বড়। তো আমি বড় দিকটাই গ্রেট করে নিচ্ছি। দুটো আলু ভালোভাবে গ্রেট করে জল দিয়ে ধুয়ে নিলাম। এবার জলটাকে ভালো করে নিংড়ে নেব। এবার আমি স্ন্যাক্সটা বানাবো, তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে, অল্প একটু কোঁচানো কারি পাতা, থেতো করা হাফ চামচ কাঁচা লঙ্কা, হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু, হালকা করে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা কুচি। 30 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেব। এবার আলু ভালোভাবে সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি 2 কাপ জল। আর এই মাপটা কিন্তু একদম ঠিকঠাক দিতে হবে, 1 কাপ 2 কাপ। এবার আমি মিডিয়াম আঁচে আলুগুলোকে প্রায় 2 মিনিট মতো সিদ্ধ করে নেব। 2 মিনিটের মধ্যে আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন আমি হাত দিয়ে একটা চেপে দেখিয়ে দিচ্ছি, এই যে ভালোভাবে কিন্তু এই যে কেটে যাচ্ছে। এবার আমি এই সিদ্ধ করে নেওয়া আলুর মধ্যে দিয়ে দেবো 1 কাপ সুজি। আর সেটা কিন্তু এইভাবে এক হাতে ঢালতে হবে আর এক হাতে নাড়তে হবে। মাত্র দুটো মিডিয়াম সাইজের আলু আর 1 কাপ সুজিতে কতটা পরিমাণ হয়েছে দেখুন। আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেখুন একটা শক্ত ডোর মতো তৈরি করে নিয়েছি। আর সুজিটা কিন্তু সিদ্ধও হয়ে গেছে অনেকটাই। এবার আমি নামিয়ে একটা পাত্রে নিয়ে নেব। নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে ভালো করে মেখে নেব। তবে মাখার আগে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল আর 2 চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আপনারা চাইলে চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব।
দেখুন খুব সুন্দরভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এবার এর থেকে কিছুটা অংশ নেব আর এটাকে লম্বা করে নেবো এইভাবে। এটা আপনারা এরকম হাত দিয়েও এইভাবে লম্বা করে নিতে পারেন, আবার এইভাবে চাটুর ওপর ফেলেও লম্বা করে নিতে পারেন। মানে একটা রোল মতো তৈরি করে নেব। এই টিফিনটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও বেশ ভালো লাগে। দেখুন হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা লম্বা রোল বানিয়ে নিয়েছি। এবার এটাকে ছুরির সাহায্যে কেটে নেব। আর কিভাবে কাটছি দেখুন, এই যে সব একই সাইজে এইভাবে জাস্ট কেটে নেব। আর কিন্তু আলাদা করে কোনো শেপ দেওয়ার দরকার হবে না। কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, তবে এই শেপটা দেখতে দারুণ লাগে আর ভাজলেও খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যায় অল্প সময়ের মধ্যে। আরও একটা লম্বা রোল করে নিয়েছি, একইভাবে কেটে নেব। জাস্ট ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেওয়া। তো বন্ধুরা দেখুন সবগুলো রেডি করে নিয়েছি, বেশ অনেকটা পরিমাণে হয়েছে। এবার আমি এগুলোকে তেলে ভাজবো। তবে ভাজার আগে একটা কথা আপনাদের বলে রাখি, এটা কিন্তু প্রায় 10 দিন মতো স্টোর করে রাখা যাবে। মানে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে সেটা যদি ডিপ ফ্রিজে রাখেন তাহলে কিন্তু 10 দিন ভালোভাবে থাকবে। তো চলুন এখন এগুলোকে ভেজে নিই। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে এক এক করে। আর এগুলো ভাজতে গেলে কিন্তু তেলটাকে ভালোভাবে গরম করতে হবে, না হলে কড়াইতে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিলাম। প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার সবগুলোকে উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু এই দেখুন স্ন্যাক্সগুলো কি সুন্দর ফুলে উঠেছে। আর একটু লাল লাল করে ভেজে নেবো এগুলো। প্রথমগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন কালারটা কত সুন্দর এসছে দেখুন। বাকি স্ন্যাক্সটাও বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এগুলোও তুলে নিচ্ছি। এই দেখুন প্রত্যেকটা কিন্তু দারুণ দেখতে লাগছে। তো বন্ধুরা সবগুলো স্ন্যাক্স বেশ সুন্দর করে ভেজে নিয়েছি আর প্রত্যেকটা কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়েছে। আর আওয়াজটা নিশ্চয়ই আপনারা শুনে বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে। তবুও আপনাদের একটা ভেঙে দেখাবো, তবে তার আগে আওয়াজটা শুনিয়ে দিই। শুনতে পাচ্ছেন? দারুণ আওয়াজ, মানে একদম মুচমুচে এবং খাস্তা হয়েছে। এবং এটা দেখুন, এই দেখুন কি সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। এই দেখুন। আজকে বাবা মা বাড়ি নেই, সেই জন্য কুট্টুস আর আমি খেয়ে আপনাদের বলবো এর স্বাদটা কেমন হয়েছে। তাই তো কুট্টুস? নাও।
বাটি দাও,
টেস্টটাও দারুণ হয়েছে, আর ওপরে আওয়াজটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এটা আপনারা চাইলে সস দিয়েও খেতে পারেন, তবে আমরা তো শুধু শুধু খেয়ে যাচ্ছি। সব রকম মশলা দেওয়া আছে তো কম বেশি করে, সেই জন্য খেতে দারুণ লাগছে।
ভালো দাও।
কেন আর একটা নেবেন? দারুণ দারুণ দারুণ। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি করছিস? টাটা করে দাও।
টাটা।
খুব ভালো লাগছে। এটা এতটাই মুখরোচক যে একসাথে কিন্তু বেশ অনেকটা পরিমাণে খাওয়া হয়ে যাবে।